আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসলে কোনো কিছু শেখাবো না, আজকে জাস্ট আপনাদেরকে একটু সতর্কীকরণ করব। এই যে দেখেন, এটা হচ্ছে একটি সাবমার্সিবল মোটর, এটা হচ্ছে জেডি কোম্পানির একটি Motor. দেখেন এই যে 1.5 কিলোওয়াটের, অর্থাৎ হচ্ছে 2 হর্সের Motor. এটি আসলে Motor না, এটি হচ্ছে মোটরের পাম্প। এটা দেখেন পাম্পটি আমি খুলছি। এই মোটরের যে মালিক তার বক্তব্য অনুসারে এই মোটরটি প্রায় 5-7 বছর পর আজকে আমাদের কাছে। দেখেন আমরা পাম্পটি খুলে আসলে অবাক হয়ে গেছি, যেটা আসলে বলার মতো না যে এই মোটরটি 5-7 বছর ধরে চলতেছে। দেখেন পাম্পের মধ্যে দেখেন কি পরিমাণ ময়লা জমা হয়ে গেছে। তাহলে ভাবা যায় আমরা যে সাবমার্সিবলের পানিগুলো খাচ্ছি, আসলে আমরা কি খাচ্ছি, দেখেন কি পরিস্থিতি হয়ে গেছে এর মধ্যে। একটা পাম্পের মধ্যে যদি এতগুলো ময়লা থাকে, তাহলে আসলে এই ময়লা সমৃদ্ধ যে পানিগুলো আমরা খাচ্ছি, তাহলে রোগ বালাই আমাদের কেন হবে না বলেন? এই যে এগুলো হচ্ছে মোটরের পাখা, হ্যাঁ পানি তুলে এগুলা। তাহলে দেখেন আমি যদি স্কেল দিয়ে এভাবে দিচ্ছি, দেখেন একদম পরল হয়ে উঠে আসতেছে। তাহলে ভাবেন যে আসলে কি খাচ্ছি। আমাদের যাদের বাসা বাড়িতে সাবমার্সিবল আছে তারা অতি শীঘ্রই তাদের পানিটি চেক করে নেবেন, হ্যাঁ, যে পানিতে আর্সেনিক বা আয়রনের পরিমাণটা কি পরিমাণ আছে। যদি আয়রনের পরিমাণটা বেশি হয় তাহলে অতি শীঘ্রই সেখান থেকে যদি সম্ভব হয় তাহলে ডিপটি অন্য একটি জায়গায় বসিয়ে আপনারা সাবমার্সিবলটি নামাবেন। আর যাদের আসলে ওইভাবে ট্রান্সফার করা সম্ভব না, তারা বছরে একটিবার, অন্তত বছরে কমপক্ষে একটিবার হলেও সাবমার্সিবলটি তুলে এই পাম্পটি পরিষ্কার করে নেবেন। না হলে এই অবস্থার মধ্যে দিয়ে যদি পানি আপনারা খান তাহলে পানিজনিত রোগ বালাই হবেই, কারণ এতদিন থেকে জমা হয়ে আছে। দেখেন কি পরিমাণ ময়লা আমি বের করছি, আপনারা যদি একটু ভালো করে দেখেন, দেখেন কি পরিমাণ ময়লা জমা হয়েছিল এই পাম্পগুলোর মধ্যে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, কারণ এইভাবে পাম্প খুলে পরিষ্কার করা হয় না। এর আগেও আমি অনেকগুলো পাম্প খুলছি, কিন্তু এতটা আয়রন পাইনি। তো আজকে খুলে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তো যার কারণে আসলে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইলেকট্রিক যে কোনো ধরনের কাজ শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতিনিয়ত নজর রাখবেন আমাদের এই চ্যানেলের উপরে। আমাদের এসব ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, আর সেই সাথে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।